ওকে, এখন হচ্ছে ভাইয়া আরেকটা টি শার্ট বসাবে এখানে। এই যে টি শার্ট বসানোর প্রসেসটা এরকম। অ্যাকচুয়ালি এটা আসলে না দেখলেও হয় আমাদের, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কারণ দেখলে ভালো কীভাবে কাজটা করতেছে উনি, আপনি দেখতে পারলেন। তা আপনারা চাইলে আপনাদের মতো ডিজাইন আপনারা এসে বসে বলবেন, ভাইয়া ডিজাইন করবে, আপনারা নিজেরা ডিজাইন নিয়ে আসতে পারেন, দুইটাই করে নিয়ে আসতে পারেন। আর আমি কিন্তু নীলক্ষেতে অনেক ঘুরেছি, এরকম না যে একটা দোকানে আসছি তা না, আমি অনেক ঘোরার পরে ভাইয়ের কাছে অনেক কমে আমি পেয়েছি, that's why আমি ভাইয়ের থেকে করালাম। এবং উনি আমাকে কিছুটা ডিসকাউন্টও দিয়েছে, কারণ আমি ওনাকে বলেছি যে আমি নতুন একজন ক্রিয়েটর, সো আমার একটু প্রবলেম, তো কিছুটা আমাকে ডিসকাউন্ট ছাড় দিয়েছেন উনি। তো যারা বড় মাপের কাজ করাতে চান তো করাতে পারেন, উনি সব ধরনের কাজই করে দেখেন, not only T shirt, everything, সব কাজ আপনারা করাতে পারবেন। তো নাম্বার আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, তো এই নাম্বার নিয়ে আপনারা কন্ট্যাক্ট করবেন। এই যে এখন হচ্ছে প্রসেস হচ্ছে, এটা এখন চলতেছে, এই যে এখন এই যে তুলে ফেললো, এই দেখেন এটা মনে হবে মানে আপনার এই ব্র্যান্ডের একটা টি শার্ট যদি আপনি অন্য জায়গায় করতে যান, আমার কাছে মানে যে কেউ দেখলে মনে করবে যে এটা আপনি হয়তো মানে কিনে এনেছেন, আপনার নিজের ব্র্যান্ড না। আসলে তো আপনার নিজের ব্র্যান্ড এরকম এত সুন্দর হতে পারে, আমি নিজেই অবাক দেখে সিরিয়াসলি। তো এখানে হচ্ছে ভাইয়া ওইটা ওই যে উনি জাস্ট ওনার যে কাজটা করতে হয় উনি সেটাই করতেছেন। অ্যাকচুয়ালি টাকাটা তো এটারই অভিজ্ঞতা, যে ওনার যে একটা অভিজ্ঞতা এটারই টাকা, প্লাস উনি নিজে ডিজাইনার। তো আপনারা কাস্টমাইজ ডিজাইনও করতে পারবেন, যে কোনো ধরনের টি শার্ট নিয়েও আসতে পারবেন, বা চাইলে ভাইয়া থেকে টি শার্ট নিতে পারেন, সব ধরনের এসে কথা বলবেন। তো এটা হলো একটা হয়ে গেলো, ওই কাগজটা তুলে ফেলছে। এখন আরেকটা আরেকবার এটা প্রেস করলেন ভাইয়া, কারণ এটা হচ্ছে যেন প্রিন্টটা যেন বসে যায় ভালো মতো, প্রিন্টটা যেন ভালো মতো বসে যায়, এই কারণে আরেকবার উনি দিলেন। তো এটা হচ্ছে উনি টাইমিং ইচ্ছে করে দেয়, মানে বুঝে দেয় যেন নষ্ট না হয় টি শার্টটা, সেইভাবে উনি দেয়। তো দেখতেই পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে যদি তারপর না খারাপ না, ভালোই লাগছে। Okay, not bad. ওকে, এটা হচ্ছে ভাইয়ার দোকান থেকে আমি এই যে টি শার্টটা করাচ্ছি। তো এই যে এই প্রসেসিং এভাবেই টি শার্টটা করা সাধারণত। তো আপনারা চাইলেও করতে পারেন, আমি কার্ড আর নাম্বারটা দিয়ে দেবো না ভাইয়ার ভিজিটিং কার্ডটা। তো আপনারা ওখান থেকে ফোন কল করে কোনো অর্ডার থাকলে পার্সোনাল অর্ডার দিতে পারেন। আর রিয়েলি অসাম, খুবই চমৎকার হয়েছে। তা আপনারা চাইলে আপনাদের নিজের মতো কাস্টম করে মানে বানাতে পারেন, আর ডিজাইন ভাই নিজেই করে দেবে। তো আমি দোকানে আর স্ক্রিনে আপনার নাম্বারটা দিয়ে দেবো, দেখে নিতে পারবেন। এখানে একটা হোয়াইট আছে, আমি এটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটাও খুবই চমৎকার লাগতেছে সাদার ভিতরে। তো আপনারা আপনাদের মতো করে করাবেন। এটা একটা গ্রিন আছে, আমি গ্রিনটাও দেখাই দিচ্ছি। তো আমার চারটা করানোর কথা ছিল, আমি আপাতত তিনটা করাই নিচ্ছি, আর একটা পরে আবার করাই নেবো এসে এর থেকে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমি আর এটার নাম হচ্ছে আলিফ এন্টারপ্রাইজ, আর ঠিকানা আমি সব দিয়ে দেবো। এটা হচ্ছে আপনার বানিও কি এটা সি ফাইভ সি ফিফটি বানিও বিতান সুপার মার্কেট নীলক্ষেত। তো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। না সেলফোন নাম্বারটা আমি দিয়ে দেবো, zero one six seven zero zero three four nine seven eight.
লোকজনের শেষ পর্যন্ত।
তাহলে ভাইয়া আমি ওই যে আরেকটা টি শার্ট যেটা আছে ওটা নিয়ে আসবো, ওই ওটা নিয়ে আসলে তখন তো ওটা নিয়ে আসলে করে দিই না, যখন ওটা নিয়ে আসবো আমি কিনে। ঠিক আছে ভাই, তাহলে কালকে বা পরশু দেখি আপনাকে পনেরো হয় ঈদের আগে পাবো আর।
আহ, আমাকে আমাকে পাবেন, কিন্তু অন্যান্য কাজ নিয়ে একটু ব্যস্ত তো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে, নো প্রবলেম। আমি এটা আপনি যখন ফ্রি থাকবেন তখন একটা টি শার্ট কিনে নিয়ে আসবো একটা, ওটার ভিতরে পরে বসিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি।
যারা কন্ট্যাক্ট করে কন্ট্যাক্ট করবে। দেখেন আমি এখানে দেখা দিচ্ছি অনেক কিন্তু যে ক্রেস থেকে শুরু করে অনেক কিছু ভাই এখানে করে, মগ টক জগ, হ্যাঁ সব ধরনের অল কাজ যেগুলো কাজ আপনারা করাতে পারবেন। তো এটা আমি সুন্দর করে ছবি তুলে স্ক্রিনে দিয়ে দেবো। ওকে, thank you ভাই, আসেন, আসসালামু আলাইকুম ভাই। ওকে ভাই, ভালো থাকবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। Take care, see you soon all.